ঠোঁট ছোট আছে, মুসলদম মাদি কবুতর, হাই কোয়ালিটি একদম খুবই সুন্দর একটা কালার, একদম দেখেন টপ কোয়ালিটির কালারফুল চিলা মাদি কবুতর। অনেকে দর্শক ভালো কোয়ালিটির চিলা মাদি খুঁজেন। খুবই সুন্দর একটা দর্শক খাকি মাদি কবুতর, লং রোডে পাল্লা করবেন, নিশ্চিন্তে পাল্লা করবেন দর্শকের বাচ্চা কাচ্চা। দর্শক আজকে ভিডিও তো সেরা একটা কবুতর এবং স্পেশাল একটা কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা তো তার একটা কবুতর দর্শক, এই যে দেখেন পুরান লাইন, একদম পুরান লাইনের জেনারেশনের বহুত রেজাল্ট আছে এটার। এই জেনারেশনের কবুতর দর্শক খুবই স্পেশাল একটা নর। এই যে দেখেন সিলভার জেনারেশনের কবুতর দর্শক, পঞ্চাশ ষাট যারা শৌখিন পালক আছেন নিতে পারেন দর্শক কবুতরটা, দেখার মতো একটা কবুতর। দর্শক এক হাত সাইজের এক জোড়া কালো কালো কবুতর আছে মাশাআল্লাহ। কবুতরগুলো আগে কোয়ালিটি আপনারা দেখেন। বর্তমান দর্শক এই ধরনের কবুতরগুলো খুবই বিলুপ্তি। খুব সুন্দর এক পায়ের সবুজ গলা কবুতর আছে, এই যে দেখেন, এই যে দেখেন প্যাটটা দেখেন দর্শক, বেজি গলা মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন ময়লা পড়ে গেছে, ব্রিডিং এ আছিল দর্শক। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা জাবরা একটা পেয়ার। দর্শক এখানে এক পিস সিঙ্গেল বাচ্চা আছে, লাল খাকির বাচ্চা দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ লাল খাকির বাচ্চা। এটা চুই একটা মাদি কবুতর আছে, অনেক বড় সাইজের একটা মাদি দর্শক, পাল্লা লাইনে মাদি কবুতর। এই যে দেখেন সাইজ দেখেন। এখানে কালদমের বাচ্চাও আছে দুইটা, এই যে দেখেন দুইটা কালদমের বাচ্চাও আছে মাশাআল্লাহ। সাথে কালদম পেয়ারটাও আছে, কেউ চাইলে আপনারা এই বাচ্চা সহ প্যাকেজও নিতে পারেন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস লাইনের কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা একান্ত কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন না দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নিবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যারা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আবার কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। দর্শক খুবই সুন্দর একটা মুসলমান মাদি কবুতর, এই দেখেন আপনারা, ঠোঁটটা ছোট আছে, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, ব্রিডিং মাদি কবুতর। বাচ্চা কাচ্চা যারা উড়াইবেন, সারাসারি করবেন, নিতে পারেন দর্শক, নিশ্চিন্তে নিতে পারেন। লেজ বারোটা সাদা আছে, একদম ফ্রেশ। এই যে দেখেন ক্লিয়ার আছে। এবার আপনাদের চোখটা দেখাই আমি, ও চোখটা দেখেন, চোখটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, খুবই সুন্দর চোখের কবুতর। এই দেখেন দর্শক, এই দেখেন মাদিটা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি। এই দেখেন বডি কালার সব কিছু ঠিক আছে, পারফেক্ট আছে দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন। মাদিটা পড়বে একদম আটশো টাকা দর্শক। বুট ঠোঁটের ঠোঁট ছোট আছে, মুসলমান মাদি কবুতর, হাই কোয়ালিটি, একদম আটশো টাকা।
খুবই সুন্দর একটা কালার, একদম দেখেন টপ কোয়ালিটির কালারফুল চিলা মাদি কবুতর। অনেকে দর্শক ভালো কোয়ালিটির চিলা মাদি খুঁজেন আপনারা। এই যে দেখেন আগে মাদির সাইজটা দেখেন, অনেক বড় সাইজের একটা চিলা মাদি দর্শক, একবার ফ্রেশ মাদি কবুতর। এই যে দেখেন বাজুগুলো দেখেন, কোনো ফাটা ফাটা কিচ্ছুই নাই, লেজ সব ঠিক আছে এবং পায়ের চায়েরগুলো দেখেন খুবই সুন্দর কবুতর, সাইজও অনেক বড় দর্শক। এই যে দেখেন এক হাত সাইজের মাদি। আর চোখটা দেখেন কাজলা গিয়ারের প্লাস রিং চোখের, আপনারা চোখটা ফলো করেন ভালো হবে। এই যে দেখেন চোখ দেখেন, এই যে এই যে দেখেন কাজলা গিয়ার প্লাস রিং চোখ, খুবই সুন্দর কবুতর দর্শক। এই যে দেখেন বাচ্চা উড়াউড়ি ছাড়াছাড়ি সব করতে পারবেন দর্শক। এই যে মাদিটা দেখেন, মাদির সাইজ দেখেন দর্শক, বিগ সাইজের মাদি কবুতর, নর দেওয়ার সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে। এই যে দেখেন মাশাআল্লাহ। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা ছিল মাদিরা নিতে পারেন, দাম চাইলে এক হাজার, দামাদামি নাই, একদম আটশো টাকা দর্শক। অনেক ভাই বন্ধু আছে যারা মোজা ছাড়া চিলা মাদি খুঁজেন, এই দেখেন দেখতে খুব ভালো লাগে দর্শক, একদম আটশো টাকা, একবার ফুল ফ্রেশ দর্শক। এই দেখেন কোনো ফাটা ফোটা নাই, বডির নিচে এই যে দেখেন সব ফ্রেশ রানিং মাদি দর্শক, নর দশ সাথে সাথে জোড়া নিয়ে নিবে। খুবই সুন্দর একটা দর্শক খাকি মাদি কবুতর, লং রোডে পাল্লা করবেন, নিশ্চিন্তে পাল্লা করবেন দর্শকের বাচ্চা কাচ্চা, চোখটা একদম আনারের মতো দর্শক, লাল গিয়ারের পুরান লাইনের খাকি মাদি, জাবরা খাকি মাদি কবুতর দর্শক। এর বাচ্চা কাচ্চা দর্শক অনায়াসে আপনারা ঘর লাগাইতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা মাদি কবুতর দর্শক, আর চোখটা আপনারা দেখেন, এই দেখেন যারা খাকিতে দর্শক ভালো রেজাল্ট করতে চান লং রোডে, এই দেখেন দর্শক চোখটা দেখেন, নিতে পারেন দর্শক এই মাদিরা। দর্শক এই যে দেখেন মাদিরা খুবই সুন্দর একটা মাদি মাশাআল্লাহ দর্শক। মাদিরা একদম নয়শো টাকা পড়বে, দামাদামি নেই। এই দেখেন দর্শক খুবই সুন্দর একটা মাদি কবুতর। দর্শক আজকে ভিডিও তো সেরা একটা কবুতর এবং স্পেশাল একটা কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা তো তার একটা কবুতর দর্শক, এই যে দেখেন পুরান লাইন, একদম পুরান লাইনের, এই যে দেখেন ফুল তোতা সাহেবের কবুতর। আর কালারটা দেখেন দর্শক, বেজির বাপ, এই যে দেখেন মাশাআল্লাহ। আর শেপটা দেখেন, শেপটা দেখলেই মাশাআল্লাহ শান্তি দর্শক। এই যে দেখেন চোখ দেখছেন কবুতর, বর্তমান দর্শক হাজারো একটা খুঁজে পাওয়া যাবে না এই কবুতর। এই যে চোখটা দেখেন বর্তমান।
এই চোখটা দেখেন দর্শক, খুবই সুন্দর একটা কবুতর দর্শক। এই দেখেন সব দিক দিয়ে পারফেক্ট আছে কবুতরটা দর্শক। এই যে দেখেন ওয়ান পিস দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ মনের মতো একটা কবুতর। যারা শৌখিন পালক আছেন নিতে পারেন দর্শক কবুতরটা, দেখার মতো একটা কবুতর দর্শক। কবুতরটার দাম চাইলে পাঁচ হাজার, এটা নর কবুতর, একদম চার হাজার টাকা পড়বে দর্শক নরটা। এই দেখেন কবুতরটাকে দেখেন আগে, অনেক ভাই অনেক মন্তব্য করবেন জানি, কিন্তু দর্শক আগে আপনারা কবুতরটা দেখেন, ওর কোয়ালিটি দেখেন, কারোর কাছে সংগ্রহে আছে কিনা দর্শক এটাও জানায়েন। দর্শক এক হাত সাইজের এক জোড়া কালো কালো কবুতর আছে মাশাআল্লাহ। কবুতরগুলো আগে কোয়ালিটি আপনারা দেখেন। বর্তমান দর্শক এই ধরনের কবুতরগুলো খুবই বিলুপ্তি, পাওয়া যায় না বললেই চলে দর্শক। এই যে দেখেন এটা মাদিটা, এটা মাদি কবুতরটা, পিছনটা নর কবুতর, একদম পিওর অরিজিনাল কালো কালো কবুতর দর্শক। এই দেখেন মাশাআল্লাহ, এই যে কবুতরগুলো শেপ দেখেন দর্শক। এইগুলো বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা যেমন মন চায় হেমনে করবেন দর্শক, উড়াইবেন, পাল্লা ছাড়াছাড়ি যা মন চায় শৌখিন সব করতে পারবেন এই বাচ্চা এই বাচ্চা সাথে দিয়ে। কবুতরগুলো দেখেন দর্শক, কবুতর দেখেন দর্শক, এই দেখেন মাশাআল্লাহ। এই যে দুইটা কবুতর দর্শক, টকটকা লাল গিয়ার এবং শেপ, এই যে দেখেন শেপ কালার সব দিক দিয়ে পারফেক্ট দর্শক কবুতরগুলো। এই যে জোড়াটা দেখেন দর্শক, একদম পিওর জোড়া আছে, ডিম বাচ্চা ওকে আছে দর্শক। আমি আপনাদের চোখগুলো ধরে দেখাইতেছি দর্শক। এই যে দেখেন মাদিরা দেখেন, একদম পিওর পুরান জেনারেশনের কবুতর দর্শক এগুলো। এই যে দেখেন কালো কালো কবুতর মাশাআল্লাহ। সাইজ দেখেন কবুতরের, বিগ সাইজের কবুতর। যারা বড় সাইজের কবুতর পছন্দ করেন দর্শক নিতে পারেন। এই যে দেখেন চোখ দেখেন কবুতরের, দেখেন চোখ কত সুন্দর চোখের কবুতর দর্শক। এই যে নটটা দেখেন, কবুতরগুলো হাতে ধরে রাখা যায় না দর্শক। এই দেখেন বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এই ফেদা দেখেন, এই দেখেন বড় শেপের কবুতর, বড় মাথার কবুতর দর্শক। এই যে দেখেন চোখ, দুইটা কবুতরই লাল গিয়ার টকটকা। এই দেখেন তো দর্শক, এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই কালো গলা পেয়ারটা নিতে পারেন দর্শক, বিগ সাইজের একটা পেয়ার মাশাআল্লাহ। দাম চাই দর্শক পনেরোশো টাকা, একদম চোদ্দোশো টাকা পাবো দর্শক, কোনো দামাদামি নাই। হাই কোয়ালিটি এক পেয়ার কালো গলা দর্শক, একদম চোদ্দোশো মাত্র দর্শক। এই যে দেখেন এটা সাইজ দেখেন দর্শক, কিং সাইজ।
পঞ্চাশ ষাট কিলো দর্শক এগুলো অনায়াসে আপনারা পাল্লা সারাসারি সব করতে পারবেন এই বাচ্চা দিয়ে। দর্শক হাই কোয়ালিটির একটা সিলভার নর কবুতর দর্শক, মাশাআল্লাহ। কবুতরটা যেমন দেখতে রূপে গুণে সব দিক দিয়ে পারফেক্ট দর্শক এই কবুতরটা। এই যে দেখেন আপনারা, বড় সাইজের একটা কবুতর, সিলভার কবুতর দর্শক। এই যে দেখেন দেড় দশকের কবুতর দর্শক এটা। এটা কবুতরটা আরো সুন্দর হবে মাশাআল্লাহ। এই যে দেখেন লেজগুলো সব কালো দর্শক, বাজুও কালো আছে, আর শেপটা দেখেন, এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, চোখটা দেখলে শান্তি মাশাআল্লাহ কবুতরটা। এই যে দেখেন, এই যে দেখেন খুবই হাই কোয়ালিটির একটা নর দর্শক। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, নটটার দর্শক জেনারেশনের বহুত রেজাল্ট আছে এটার। এই জেনারেশনের কবুতর দর্শক খুবই স্পেশাল একটা নর। এই যে দেখেন সিলভার জেনারেশনের কবুতর দর্শক, পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই কিলো পর্যন্ত দর্শকের জেনারেশনের রেজাল্ট আছে, রেজাল্ট করা আছে দর্শক। এই যে দেখেন, এবং তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা প্লাস দর্শক ওর ও ফ্লাই করে। এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর দর্শক। যারা একদম ভালো হাই কোয়ালিটির টপ কোয়ালিটির স্পেশাল কোনো কিছু সংগ্রহ করতে চান দর্শক, তারা আপনারা নিতে পারেন কবুতরটা। এই যে দেখেন একদম মনের মতো একটা কবুতর দর্শক, শেপ কালার সব দিক দিয়ে পারফেক্ট আছে। দাম চাইলে দুই হাজার নটটা দর্শক, কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা পাবো দর্শক এই নটটা। এই যে দেখেন দর্শক, আর চোখ শেপ দেখেন শকুনের মতো চোখ। এই যে দেখেন কবুতর খুব সুন্দর এক পায়ের সবুজ গলা কবুতর আছে। এই যে দেখেন, এই যে দেখেন প্যাডটা দেখেন দর্শক। যারা হাই ফ্লার সবুজ গলা কবুতর খুঁজেন আপনারা নিতে পারেন দর্শক, শুয়ের মতো চোখ। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন নটটা দেখেন দর্শক খুবই অ্যাক্টিভ, এবং এই যে মাঝের চোখটা দেখেন একদম শুয়ের মতো চোখ। এই যে এটা মাঝিটা দর্শক মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিটা দেখেন, এখন দর্শক বিকালবেলা রোদ থাকলে দর্শক চোখটা দেখা যেত একদম শুয়ের মতো চোখ দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন চোখটা কিরকমের মাশাআল্লাহ। কবুতর দর্শক সিল মারা আছে, এই যে দেখেন সিল দেখেন উঠে গেছে, এই যে দেখেন লাল মাশাআল্লাহ। এই যে দেখেন সিল মারা ছিল, এই যে লাল দেখা যাইতেছে কিনা জানি না। এই যে দেখেন কবুতরটা এক বাইক কিনছিল দর্শক, টুর্নামেন্টের কবুতর, চ্যাম্পিয়ন কবুতর আছিল দর্শক মাদিরা। এই সিলের এখনো দাগ আছে, মল্টিং আছে যেহেতু। ক্লাবের ট্যাগ পরানো আছে দর্শক, এই যে দেখেন ক্লাবের কবুতর, ক্লাবের ট্যাগ পরানো আছে। এই যে আর চোখটা দেখেন দর্শক, এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারেন, দামাদামি নাই, একদম বারোশো টাকা পড়বে এই পেয়ারটা। মাদিরা টুর্নামেন্টের সিল খাওয়া মাদি দর্শক। এবং এই যে নটটা দেখেন, নটটা খুব ভালো ব্র্যান্ডের কবুতর, পুরান লাইনের বুট ঠোঁটের কবুতর। এই যে দেখেন, এই পেয়ারটা মাত্র বারোশো টাকা, একদম বারোশো দর্শক। বাচ্চা তিন ঘন্টা চার ঘন্টা গ্যারান্টি সহকারে উড়াইবেন, প্লাস সারাসারি করবেন। বেজি গলা মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন ময়লা পড়ে গেছে, ব্রিডিং এ আসছিল দর্শক। সিলভার বেজি গলা মাদি কবুতর দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন ঠোঁটগুলো ছোট, এই যে দেখেন একদম বুট ঠোঁটের কবুতর। চোখটা দেখেন দর্শক, বাচ্চা উড়ে দিতে পারবেন, সারাসারি করতে পারবেন এই মাদির বাচ্চা দিয়া। এই যে দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন, খুবই সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনি মাদিরা নিতে পারেন। মাদিরা পড়বে দর্শক আটশো টাকা, বেজি গলা মাদি কবুতর, সিলভার বেজি গলা মাদি দর্শক, একদম আটশো টাকা পড়বে। এই দেখেন দর্শক একটা মাদি কবুতর আছে, অনেক বড় সাইজের একটা মাদি দর্শক, পাল্লা লাইনের মাদি কবুতর। এই যে দেখেন সাইজ দেখেন ওর, জাবরা স্টাইলের। এই দেখেন লেসগুলো সবগুলো লেস কালো দর্শক, খুবই সুন্দর কবুতর দর্শক। এই দেখেন আর চোখটা দেখেন আপনারা, চোখটা দেখেন, চোখটা দেখলে শান্তি। এই যে দেখেন চোখ, বাচ্চা মনের মতো উড়াইবেন, সারাসারি করবেন। দর্শক এই যে মাদিরা দেখেন সাইজটা অনেক বড় আছে। এই যে দেখেন দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন। এই বড় মাদিরা পাবো দর্শক একদম সাতশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে দেখেন পাল্লার জন্য খুবই ভালো হবে দর্শকের বাচ্চা কাচ্চা, একদম সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা জাবরা একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, পুরান লাইনের কবুতর, পাল্লা করা কবুতর দর্শক। মাদিরা পাল্লা করা আছে, যে দেখেন পায়ে পাঁচশো ট্যাগ পরানো আছে। এই যে এটা মাদি কবুতরটা দর্শক, এটা নটটা, চোখগুলো ধরে দেখা যাচ্ছে দর্শক আপনাদের মাশাআল্লাহ। এই দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন দর্শক।
দর্শক এই যে মাদিটা দেখেন, এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর একটা কবুতর। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক মাদিরার, এই দেখেন খুব সুন্দর কবুতর, পাঁচ মালটা এক পরন আছে, কবুতরটা পাল্লা করা আছে। দর্শক এই যে নরটা দেখেন, খুবই বড় সাইজের একটা নর। এই যে দেখেন একদম সবগুলা বাজু কালো নরের। এই যে চোখটা দেখেন দর্শক। তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন। এই প্যাডটা দর্শক একদম তেরোশো টাকা। এই দেখেন নর্মালি দুটো দর্শক বিগ সাইজ। এই দেখেন দর্শক একদম তেরোশো টাকা পড়বে এই প্যাডটা। কালার কোয়ালিটি পারফেক্ট আছে দর্শক। দর্শক এখানে এক পিস সিঙ্গেল বাচ্চা আছে, লাল খাকির বাচ্চা দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ লাল খাকির বাচ্চা, এটা চুইঠাল আছে দর্শক। এই দেখেন নর্মালি শিওর না কি হবে জানি না দর্শক, লাল খাকি কিন্তু এগুলো ব্লাড লাইন অনেক ভালো আছে, উড়াউড়ি পাল্লা সব দিকে ভালো রেজাল্ট করে দর্শক। কেউ চাইলে বাচ্চা নিতে পারেন। আরও দুই পিস বাচ্চা আছে দর্শক, আমি দেখাই দিচ্ছি আপনাদের। তিন পিস বাচ্চা আছে টোটাল। এই দেখেন বাচ্চার সাইজ দেখেন, খুবই হেলদি আসছে এবং খুবই বড় সাইজের বাচ্চা। এই দেখেন বার কিন্তু অলরেডি চলে আসছে দর্শক, লাল খাকিয়ে যদি দেখেন লাল বার চলে আসছে সুন্দর মাশাআল্লাহ। এই যে দর্শক এইখানে আছে দুইটা বাচ্চা, এই বা একটা বাচ্চা মুসলদমের আর একটা বাচ্চা দর্শক এই যে এটা বাঘা আর বেজি কবুতর দিয়ে করা এই বাচ্চাটা দর্শক। খুবই সুন্দর আছে বাচ্চাগুলো দর্শক, খুবই হেলদি এবং খুব হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে, ফিট আছে দর্শক। এই যে এই যে ওর বাপ মাগুলো আছে, এই মুসলদমের বাপ মা দর্শক নিচে এই যে বসে রয়েছে, এগুলো আমার ঘরের দর্শক, জানাশোনা ব্লাড লাইনের কবুতর। এই যে বসে রয়েছে নিচে, ওদের বাচ্চারা একটা এখান দিয়েছিলাম ডিম। আর এই যে এই বাচ্চাটা দর্শক দেখেন, এটার বাপ মা যেগুলো এখানে আছে, এগুলো আমার রেজাল্ট করা কবুতরের বাচ্চা দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ হেলদি আছে দর্শক বাচ্চাগুলো। এই যে দেখেন অনেক বড় সাইজ আসছে, মাত্র এখন পর্যন্ত চিচি পর আছে আর কি। এই যে দেখেন নিজে নিজে খাবার খাইতে পারে দর্শক, সমস্যা নাই, আপনারা নিতে পারবেন। এই যে তো এই তিনটা বাচ্চা দর্শক আপনারা কেউ চাইলে একটা নিতে পারেন, নিয়ে সেট করে উড়াইতে পারেন দর্শক। আর এই মুসলদম বাচ্চা দর্শক দুইটা লেস ফাটা আছে আর কি, এই যে দেখেন দুই পাশে দুইটা লেস ফাটা কালো আসছে। ওর বাপ মা কিন্তু দর্শক ফুল ফ্রেশ, হয়তো এক দশক ক্লিয়ার হয়ে গেলে আপনার ফ্রেশ আসতেও পারে দর্শক, কারণ বাপ মা সব ফুল ফ্রেশ এবং ভাই বোনও ফ্রেশ। দেখা গেছে অনেক সময় মানে দু একটা লেস কালো এসে পড়ে, এগুলো আবার ঠিক হয়ে যায় অনেক সময়।
দর্শক আর এখানে কালদমের বাচ্চাও আছে দুইটা, এই যে দেখেন দুইটা কালদমের বাচ্চাও আছে মাশাআল্লাহ, সাথে কালদম পেয়ারটাও আছে। কেউ চাইলে আপনারা এই বাচ্চা সহ প্যাকেজও নিতে পারেন অথবা বাচ্চাও নিতে পারেন। কিন্তু দর্শক এই বাচ্চাগুলো এখনো খাওয়া শিখে নাই নিজে নিজে, হয়তো আর এক সপ্তাহ পর ওরা নিজে নিজে খাবার খাওয়া শিখে যাবে দর্শক।